একটা খবর চারিদিকে খুব এসছে যে অবভিয়াসলি টিসিএস এর এই 12,000 লে অফের পর যে ভারতীয় IT কি সংকটের মুখে। অর্থাৎ আমার একটা প্রশ্ন অনেক পাচ্ছি যে স্যার কোডিং নিয়ে কেরিয়ার তৈরি করতে চাই, প্রোগ্রামিং নিয়ে কেরিয়ার করতে চাই, কম্পিউটার সায়েন্স নিয়ে কেরিয়ার তৈরি করতে চাই, এটা কি কম্পিউটার সায়েন্স শেখার জন্য খুব ভালো সময় হবে স্যার? দেখুন, আমি একটা জিনিস বলি, আমি আমার নিজের ইউনিভার্সিটিতে তো কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টে যা দেখছি যে আজ থেকে 3 বছর আগে লোকজন হেসে খেলে 3-4টে চাকরি পেত, আর লাস্ট 1-2 বছর অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো আমাদের প্রায় 400 জন মতো স্টুডেন্ট বিটেকে, মানে ব্যাচেলার ডিগ্রিতে। এটা একটা মিড র্যাঙ্কিং ইউনিভার্সিটি, খুব ভালো না আবার খুব খারাপও না, তো একটা মোটামুটি একটা অ্যাভারেজে একটা আমি আন্দাজ পাই। আমেরিকাতে প্রচন্ড টাইট অবস্থা, ইভেন যারা টপ ইউনিভার্সিটিতে তারা পর্যন্ত কোনো ভালো জায়গায় ইন্টার্নশিপ পাচ্ছে না। আগে 4-5টা চাকরি পেত, এখন কোনো রকম একটা চাকরি পাচ্ছে, তা হয়তো স্টার্ট আপে। তো ইউএসএ তে situation definitely very very tight. ইন্ডিয়াতে আমি একটু কতগুলো স্ট্যাটিস্টিক শেয়ার করছি। একটা হচ্ছে টিসিএস, ইনফোসিস, এরা কিন্তু লাস্ট 3 বছরে কিছুটা মেদ ঝরিয়েছে, অল্প হলেও সামান্য কিছু লোক কমিয়েছে, মানে অ্যাট্রিশনের যতটা হয়েছে সে অনুযায়ী তারা ফিল আপ করেনি। একটা মজার তথ্য দিই, প্রতিটা কোম্পানির একটা কমন ট্রেন্ড দেখা যাচ্ছে টিসিএস, ইনফোসিস, কগনিজেন্টের যেটা ট্রেন্ড সেটা হচ্ছে যে রেভিনিউ মোরলেস স্টেবল, হয়তো সিঙ্গেল ডিজিট গ্রোথ আছে, ম্যান পাওয়ারও স্টেবল, স্যালারিটা বাড়েনি। অদ্ভুত ব্যাপার, হয়তো তারা 5% বা 3% করে বা যাই হোক না কেন প্রত্যেকে তো স্যালারি বাড়াতে হয়, রাইট? 7-8% করে হোক তো প্রত্যেকে একটা অ্যানুয়াল একটা বোনাস বা অ্যানুয়াল একটা গ্রোথ হয়, কিন্তু দেখা যাচ্ছে স্যালারি বাড়েনি। কারণ মানে টোটাল স্যালারি পেছনে যে খরচ করতো সেই অ্যামাউন্টটা কিন্তু বাড়েনি। তো কেন এটা হয়েছে তার কারণটা খুব সিম্পল, অর্থাৎ মিড র্যাঙ্ক থেকে যে অ্যাট্রিশনটা হয়েছে বা তাড়িয়েও দিয়েছে অনেককে, তাদের বদলে তারা ফ্রেশার নিয়েছে। এখানে একটা জিনিস খুব মানে আসছে যেটা আমরা অ্যাকচুয়ালি তাকাচ্ছি না, এবং এই খতরাটা নিয়ে অ্যাকচুয়ালি আমি একটু বলার চেষ্টা করছি যে দেখুন, ইঞ্জিনিয়ারিং কেরিয়ারে যেটা হয় সেটা হচ্ছে এই যে মোটামুটি যারা একটা ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে 40 থেকে 50 বছর বয়সের মধ্যে যারা কর্মীরা আছে তাদেরকে বলা হয় যে কর্পোরেট কোলেস্টেরল, সিসি একটা কথা আছে কর্পোরেট কোলেস্টেরল, কারণ তারা কোম্পানিতে পলিটিক্স বেশি করে, আউটপুট বেশি দেয় না, মায়না বেশি নেয়। তো সব কোম্পানি চেষ্টা করে যে ওই বেশি স্যালারি গুলোকে এফেক্টিভলি তাড়িয়ে দাও, কারণ তাদেরকে বাদ দিলে কোম্পানি চলবে এবং কোনো কাজের কাজ হয় না। তো সেই জন্য যারা ইঞ্জিনিয়ারিং এ ঢোকে, এটা ট্র্যাডিশনালি লাস্ট 100 বছর ধরে সে সিভিল ইঞ্জিনিয়ারিং হোক, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হোক, সবাই মোটামুটি দুটো পথ খোলা থাকে। যে আপনি 30-40 বছর আগে যেটা ছিল, ইঞ্জিনিয়াররা যেহেতু খুব বেশি কামাতো না, 40-50-এর পর একটা ইঞ্জিনিয়াররা মোটামুটি একটা মানসিক প্রস্তুতি থাকতো যে তারা একটা নিজেদের মধ্যে ইঞ্জিনিয়ারিং ব্যবসা শুরু করবে নিজেদের এক্সপিরিয়েন্স কাজে লাগিয়ে। এখন সফটওয়্যারের জন্য যারা আছে প্রচুর টাকা রোজগার করে, তারা ইনভেস্টমেন্টে চলে যায়, অনেক টাকা পয়সা হয়ে গেলে তারা তখন কয়েকটা বাড়ি কিনে নিল, বাড়ি ভাড়া থেকে টাকা পাচ্ছে, তো ইনভেস্টমেন্ট দিয়ে বেঁচে থাকে। এই হচ্ছে মোটামুটি পন্থা।
এবার কোনো ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার যদি বেঁচে থাকে যে তারা 50 বা 60-এ রিটায়ার করবে, it's going to be very difficult now, very very difficult. এবং এটা আমরা টিসিএস এর ওই মিড লে অফ বলে নয়, এই জিনিসটা কিন্তু চলছিল বাই the way, মানে এরকম করে নয় যেটা তো একটা সেরিমোনিয়াল কাউকে লে অফ করেছে। মানে আমরা যদি ওদের স্যালারিটা দেখি যেভাবে স্ট্যাগনেট করে গেছে টোটাল স্যালারি অ্যামাউন্ট, অথচ দেখা যাচ্ছে যে লোকজন কিন্তু ইনক্রিমেন্ট পেয়েছে কিছুটা হলেও, তাহলে একটাই প্রমাণিত হয় যে যারা বেশি স্যালারি বেরিয়ে গেছে তাদেরকে কম স্যালারি দিয়ে রিপ্লেস করেছে লোকজন। এবং এটা যত এআই আসছে তত আমরা বেশি জিনিস দেখতে পাবো, কারণ এআই আসার জন্য কি হয়েছে, আজকে যদি একটা খুব ছেলে বুদ্ধিমান হয়, তার যদি 2 বছর বা 1 বছরের এক্সপিরিয়েন্স থাকে, সে এআই কে কাজে লাগিয়ে কিন্তু একটা 10 বছরের এক্সপিরিয়েন্সের ছেলেকে বিট করতে পারবে। একটা ওথ্রির মতো মডেল, এখন ওথ্রি নেই, এখন সবচেয়ে আজকে তো আবার মানে দিনে দিনে চেঞ্জ হচ্ছে। দুদিন আগে GPT-5 release হলো, তারপর গালাগাল খেলো। এখন GPT-5 thinking দেখা যাচ্ছে ওথ্রির মতো কাজ করতে পারছে না, এখন GPT-5 auto চলে এসেছে। তো অটোটা আমি আজকে দেখছিলাম যে হিউম্যান ইন the loop দিয়ে খুব সুন্দরভাবে কাজ হয়। তো সমস্যা হচ্ছে কি, এইসব টুলগুলো হাতে থাকলে বা কোডেক্সের মতো টুল হাতে থাকলে একটা 2 বছরের এক্সপিরিয়েন্স ইঞ্জিনিয়ারও কিন্তু সে 20 বছরের সমান আউটপুট দেবে যদি সে বেসিক গুলোতে ক্লিয়ার থাকে, রাইট? তো এইখানে একটা ডেঞ্জারটা চলে আসছে যে আমার আর ওই পরিমাণ আমি এক্সপিরিয়েন্স ইঞ্জিনিয়ার রাখবো কিনা। তো কি হচ্ছে যে আইটির যে ফ্যাটি লেয়ারটা ছিল 40 থেকে 50 বছর ছেলেরা, আমরা বলছি যে আইটিতে যারা এন্ট্রান্ট লেভেলে তারা বিপদে, আমি কিন্তু উল্টোটা দেখতে পাচ্ছি। এন্ট্রান্ট লেভেলের বিপদ আছেই, কারণ অত আর লাগছে না, কিন্তু আরো বেশি বিপদ আছে যারা 40 থেকে 60-এর মধ্যে আছে, আইটিতে করে খাচ্ছে, তারা হয়তো আরো দুদিন টিকবে, কিন্তু আমার ধারণা ফ্যাটি লেয়ারটা আস্তে আস্তে আইটিতে পড়ে যাবে, পড়ছেও। টিসিএস এর ইয়েতেই প্রমাণ, বাকি কোম্পানিগুলো তো আমরা একই জিনিস দেখতে পাচ্ছি, যেটা স্ট্যাটিস্টিক্সটা আমি দিলাম। দেখুন, এটা খুব সিম্পল ব্যাপার, এটা ইকোনমিতে এটাকে বলা ইউনিট অফ প্রোডাকশন। তো একটা কি হতো, যখন কৃষিভিত্তিক ইকোনমি হতো তখন ইউনিট অফ প্রোডাকশন হচ্ছে যে আপনার কাছে কতগুলো লেবার আছে, যার জন্য একটা চাষি ফ্যামিলিতে কি করতো, লেবার বাড়ানোর জন্য তারা 5টা 6টা যত পারে ছেলে মেয়ে করতো। এটা বিহারে থেকে ইউপি থেকে দেখবেন চাষি ফ্যামিলিতে খুব ছেলে মেয়ে বেশি হয়, কারণ ছেলে না থাকলে বাপ ভাববে যে তাহলে আমি জমি করে কি করবো, জমিকে চাষ করবে, রাইট? তো যত ইউনিট অফ লেবার আছে তত ইউনিট আপনার বেশি লাভ, কোম্পানি বড়। এইবার আমরা কি দেখলাম এখন, যেটা লাস্ট আমরা 3 বছর ধরে ওয়াচ করছি, এবং ইন্ডিয়াতেও তাই হচ্ছিল যে টিসিএস ইনফোসিস হতো, আমার কাছে যত IT worker আছে তত বড় IT company আর কি। কিন্তু আমরা যেটা লাস্ট 3 বছরে দেখছি, এআই আসার পর থেকে যে যতই বলুক না কেন টিসিএস ইনফোসিসের বাড়াটা কিন্তু কমে গেছে। কেউ স্বীকার করতে চাইছে না, কারণ করলে টিসিএস ইনফোসিসের স্টক যেগুলো ফিউচারিস্টিক স্টক আছে ক্র্যাশ করে যাবে। কিন্তু পরিষ্কার যে লাস্ট 3 বছরে টিসিএস ইনফোসিসের গ্রোথ দেখলেই বোঝা যাবে যে অবস্থা কোথায় দাঁড়িয়েছে। এখনো সিঙ্গেল ডিজিটে গ্রোথ হচ্ছে, সেটা ভাগ্য ভালো, কিন্তু এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে একই সময়ে লাস্ট 3 বছরে কিন্তু মাইক্রোসফট থেকে শুরু করে গুগল থেকে শুরু করে এরা কিন্তু 30% গ্রোথ রেখে দিয়েছে। এগুলো তো সফটওয়্যার কোম্পানি, এদের প্রোডাক্ট গ্রোথ কিন্তু অত বেশি ছিল না। আপনি যদি একটু ওয়াচ করে দেখেন যে এআই রিলিজ হওয়ার আগে মাইক্রোসফটকে যদি আমি একটা গোল্ডেন রুল হিসেবে ধরি, মাইক্রোসফটের গ্রোথের হয়তো অর্ধেক গ্রোথ রেট থাকতো টিসিএস ইনফোসিসে, কিন্তু এটা কখনো হয়নি যে মাইক্রোসফটের গ্রোথ রেট প্রায় সিমিলার বা আরো বেটার হয়েছে, টিসিএস ইনফোসিসের গ্রোথ রেট তার থেকে অর্ধেক হয়ে গেছে বা তার থেকে কমে গেছে। এটা কিন্তু আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। সো অবভিয়াসলি this proves যে একটা যুগান্তকারী পরিবর্তন কিন্তু আসছে। আমি এগুলো নাম্বারের ভিত্তিতেই বলছি, এই নয় যে আমাকে অন্য কোথাও যেতে হবে। কিন্তু এই পরিবর্তনে আমি যেটা দেখতে পাচ্ছি যে যারা মোটামুটি 40 থেকে 50 মিড র্যাঙ্কিং ম্যানেজারদের আইটিতে যারা আছে, তারা কিন্তু সাংঘাতিক খতরাতে আছে। অলরেডি টিসিএস এর লে অফ প্রমাণ করে দিয়েছে, নাম্বারও সেটা বলছে, আরো কিন্তু অনেক কিছু আমরা দেখতে পাবো। তো আমার উদ্দেশ্য হচ্ছে যে যারাই আইটিতে ঢুকছেন তাদের কিন্তু খেয়াল রাখতে হবে 40 থেকে 50-এ হিস্টোরিক্যালি স্পিকিং কোনোদিনই কোনো ইঞ্জিনিয়ারের লাইফ সেফ ছিল না। আপনাদের সবাইকেই একটা বিজনেস স্কিল আনতে হবে, না হলে কিন্তু গত 5 বছর আপনাদের সামনে যথেষ্ট বিপদ। আমি ভয় দেখাচ্ছি মনে করতেই পারেন, আমার তাতে কিছু যায় আসে না, কিন্তু মানে চোর পালালে বুদ্ধি বাড়ে অনেক সময় আর কি। আমি এটাই সবাইকে বলবো যে আপনারা আপনাদের এন্টারপ্রেনারশিপ স্কিলটাকে হর্ন করুন, হ্যাঁ, অথবা ইনভেস্টমেন্টের দুনিয়ায় চলে যান, যা টাকা জমিয়েছেন সেখান থেকে ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট স্টকে এবং বিভিন্ন স্টকে ইনভেস্ট করেও, বাড়িতে ইনভেস্ট করেও আপনি বেঁচে থাকতে পারেন। তো live as an investor. R investment অনেকে ভালো লাগে না, যেমন আমার ইনভেস্টমেন্ট ভালো লাগে না বলে আমি ইঞ্জিনিয়ারিং করি, আমার ব্যবসা ভালো লাগে, কারণ ব্যবসার মধ্যে লোকজনের সাথে মেলামেশা হ্যান ত্যান ভালো লাগে, ঠিক আছে। তো you get into either business or that, কিন্তু কোনো কর্পোরেট আপনার জন্য সেফ জায়গা হতে চলবে। It is going to be very difficult in the age of AI, specially for the IT people.